ইয়া রাসূলুল্লাহ, ততক্ষণ পর্যন্ত না ইহুদি এবং খ্রিস্টানেরা আপনার প্রতি খুশি হতে পারে যতক্ষণ না আপনি তাদের ধর্মের অনুসরণ করেন। শুনুন, কুল ইন্না হুদাল্লাহি হুয়াল হুদা, বলুন নিশ্চয়ই আল্লাহর হিদায়াতই হচ্ছে সঠিক হিদায়াত। ওয়ালা ইত্তাবা'তা আহওয়াআহুম বা'দাল্লাযী জাআকা মিনাল ইলমি, আর যদি জ্ঞান আসার পরেও তাদের অনুসরণ অনুকরণ করেন, ধর্মের বা ইসলামের শরীয়তের জ্ঞান আসার পরেও আর জানার পরেও যদি তার অনুসরণ করেন, তাহলে এটা হবে পথভ্রষ্টতা। মনে রাখতে হবে আমার ভাইরা, এই যে পবিত্র কোরআন কারীমের একটি আয়াত, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, ইহুদি এবং খ্রিস্টানরা কোনোদিন আপনার প্রতি খুশি হতে পারে না যতক্ষণ না আপনি তাদের ধর্মের অনুসরণ অনুকরণ করেন, যতদিন পর্যন্ত না তাদের ধর্মের কথাগুলো আপনি মেনে নেন। উপস্থিত বৈঠকের আমার সম্মুখে বসে থাকা দিনদরদি ভাই সকলেরা, মুসলিম জাতি, আপনাদেরকে আমি এই আয়াতটার ব্যাখ্যা করেই আজকে বোঝানোর চেষ্টা করি। পৃথিবীর বুকে ইহুদি এবং খ্রিস্টানেরা কোনদিন আপনার বন্ধু ততদিন পর্যন্ত হতে পারে না যতদিন পর্যন্ত না আপনি তার ধর্মের অনুসরণ করে নেন। ও আমার উপস্থিত ভাইয়েরা, মনে রাখতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা হচ্ছে আমরা, আমরা হচ্ছি নাহনু ইবাদুল্লাহ, আমরা হচ্ছি আল্লাহর বান্দা। পৃথিবীর বুকে একমাত্র মুসলিমরাই শুধু আল্লাহকে এক বলে মেনে নিয়েছে। পৃথিবীর বুকে শুধুমাত্র মুসলমানেরাই আল্লাহ রাসূল বিশ্বনবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার শেষ নবী বলে মেনে নিয়েছে। পৃথিবীর বুকে শুধুমাত্র মুসলমানেরাই পবিত্র কোরআনুল কারীমকে তার সর্বশেষ আসমানি গ্রন্থ হিসেবে স্বীকৃতি দিয়েছে। পৃথিবীর বুকে মুসলমানেরাই একমাত্র সমস্ত প্রথম থেকে হযরত আদম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত লক্ষ লক্ষ নবী ও রাসূলগণের প্রতি ঈমান এনেছে। মুসলিম ব্যতীত পৃথিবীর আর অন্য কোন ধর্মের মানুষেরা আল্লাহকে এক বলে মেনে নিতে পারেনি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী বলে মেনে নিতে পারেনি। আমার ভাইরা, মুসলিম কাকে বলে? প্রথমে এটা জানার চেষ্টা করুন। মুসলিম শব্দের শাব্দিক অর্থ হল আত্মসমর্পণ করা। যে নিজের আত্মসমর্পণ, যে নিজেকে আত্মসমর্পণ করতে পারে আল্লাহর সামনে, সেই ব্যক্তি হচ্ছে মুসলিম। মুসলিম কোন নামের নাম নয়। এক ব্যক্তির নাম হতে পারে আবু সাঈদ, হতে পারে আব্দুল জব্বার, হতে পারে মুসাররফ, বিভিন্ন নাম হতে পারে। নাম রেখেছে মুসলিম, তাই সেই ব্যক্তি মুসলমান হিসাবে স্বীকৃতি পেতে পেয়ে গেছে। এই কথা ভুল, এই কথা ঠিক নয়। আমার ভাইরা, আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করছি, মুসলিম হতে হলে প্র্যাকটিক্যালি মুসলিম হতে হবে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা, হে ঈমানদারগণেরা, উদখুলু ফিস সিলমি কাফফা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে তোমরা প্রবেশ করে যাও। মুসলমানেরা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করে যাও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, নিশ্চয়ই শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য দুশমন, প্রকাশ্য শত্রু। আমার ভাইরা, মনে রাখতে হবে, শয়তান আমাদের প্রকাশ্য দুশমন। এটা আমরা বারংবার শুনে আসি। যখন থেকে জ্ঞান হয়েছিল, যখন থেকে আমরা 6-7 বছর বয়সে মসজিদ আসতে শুরু করেছিলাম, তখন থেকে আমরা ইমাম সাহেবের মুখে এবং বড় বড় আলেমদের মুখে শুনেছিলাম যে শয়তান হচ্ছে আমাদের প্রকাশ্য দুশমন। শয়তান আবার কি, এটাই আমাদের মনের মধ্যে এখনো ঢুকে আসেনি। শয়তান কাকে বলে এটা আমরা এখন পর্যন্ত বুঝতে পারিনি। হয়তোবা শয়তান যে আমাদের দুশমন, এটাকে আমরা এখনো পর্যন্ত মেনে নিতে পারিনি। আর যদি শয়তানকে আমরা আমাদের দুশমন হিসাবে মেনে নিতে পারতাম মুসলমানেরা, তাহলে আজকে কেনই বা শয়তানের পদাঙ্ক অনুসরণ করে চলি, কেনই বা উঠতে বসতে শয়তানের কথাগুলোকে মেনে চলি, কেনই বা প্রত্যেকটা কাজে শয়তানের কথার অনুসরণ করে চলি, কেনই বা সকালবেলা উঠে উঠেই শয়তানের নীতি অনুযায়ী কাজ করি, কেনই বা দোকান চালাতে গিয়ে শয়তানের কথা মতন কাজ করি, কেনই বা রাস্তাঘাটে চলতে চলতে শয়তানের কথা মতন চলাফেরা করি, কেনই বা রাস্তাঘাটে দোকান এবং রাস্তায় দোকানে এখানে যেখানে সেখানে শয়তানের কথা মতো চলি। যদি আমরা শয়তানকে আজকে আমাদের আসল শত্রু হিসাবে নির্বাচিত করতে পারতাম, শয়তানকে যদি আমরা চিহ্নিত করতে পারতাম যে শয়তান আমাদের প্রকাশ্য দুশমন, তাহলে হয়তো আমাদের মাঝে এমনটা ভুল হতো না। ও আমার ভাইয়েরা, যুদ্ধের ময়দানে মানুষের যখন যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যায়, এক পক্ষ শত্রু পক্ষের সামনাসামনি যখন হয়ে যায়, এর চাইতে বোকা মানুষ কে হতে পারে যে নিজের শত্রুপক্ষের জন্য নিজেকে প্রস্তুতি করে না, নিজেকে প্রস্তুত নেয় না? এর চাইতে বোকার কে মানুষ হতে পারে? প্রস্তুতি নিয়ে নিজে যুদ্ধের ময়দানে নেমে যায়, এর চাইতে মাথা মোটা বোকা মানুষ আর কে হতে পারে? যতক্ষণ পর্যন্ত না আপনি প্রস্তুতি নিয়ে শত্রুর সামনে মোকাবিলা করতে যান, ততক্ষণ পর্যন্ত আপনি সেই যুদ্ধে জয়লাভ করতে পারেন না। এর চাইতে বোকা আর কি হতে পারে? পৃথিবীর যে কোনো প্রতিযোগিতায় যতক্ষণ পর্যন্ত আপনি প্রস্তুতি গ্রহণ না করে আপনি যদি কোনো প্রতিযোগিতায় চলে যান, সেই প্রতিযোগিতায় আপনি সফল হতে পারেন না। হ্যাঁ মুসলমানেরা, আজকে আমি আপনাদেরকে বোঝানোর এটাই চেষ্টা করছি, পৃথিবীর জায়গাটাই হচ্ছে প্রস্তুতি গ্রহণ করার জায়গা। আখিরাতের বুকে যাতে আমরা সঠিকভাবে থাকতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাঠগড়ায় যাতে করে আমরা সঠিকভাবে হিসাব দিতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোর্টে যাতে করে আমরা পাস হয়ে যেতে পারি, সেই জায়গাটার প্রস্তুতির জায়গায় হচ্ছে পৃথিবী। এই পৃথিবীতে এসে কেন আমরা ভুলে গেলাম? কেন আমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করতে লাগলাম? ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আমাদের রব, আমাদের আল্লাহ, আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। মানুষেরা, পৃথিবীবাসী, পৃথিবীর মানুষেরা, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য দুশমন। আমার ভাইয়েরা, আমাদের সামনে আসতে যাচ্ছে January মাস। প্রায় আপনাদের সামনে আমি আগামী দিনের যে প্রেক্ষাপট, সামনে যে জিনিসগুলো আসছে সেই জিনিসগুলো আপনাদেরকে আমি সতর্ক করে থাকি। এর পূর্বে জুম্মাতে আমি বক্তব্য রেখেছিলাম 25শে ডিসেম্বরকে নিয়ে, যে 25শে ডিসেম্বর হচ্ছে পৃথিবীর সবচাইতে একটা জঘন্য দিন হিসেবে আমাদেরকে বুঝতে হবে। কিভাবে ইহুদিরা মনে করে যে 25শে ডিসেম্বর ওই দিনটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সন্তানকে জন্ম দিয়েছে, নাউযুবিল্লাহি মিন যালিক, আস্তাগফিরুল্লাহ। আর ওই দিনটাকে আমাদের মুসলিম ভাইয়েরা বলছে এটা হলো বড়দিন, বড়দিন মেনে নিয়েছে। আরে বড়দিন ওইভাবে নয়, ইহুদিদের ভাবনা চিন্তা হচ্ছে সেই দিনটা আল্লাহ যেহেতু তার সন্তান জন্ম দিয়েছে নাউযুবিল্লাহ, সেহেতু এই দিনটা হচ্ছে মর্যাদাপূর্ণ দিন। পৃথিবীর যতদিন আছে 365 দিনের মধ্যে ওই 25শে ডিসেম্বরটা হচ্ছে সবচাইতে বেশি মর্যাদাপূর্ণ দিন, সবচেয়ে বড় দিন। তাই তারা ওটাকে বড় দিন বলেছে। আর মুসলিমরা আমরা তাদের কথার সুরে সুর দিয়ে আমরাও বলছি এটা হলো আজকে বড় দিন। এই লজ্জা রাখি কোথায়?
কিভাবে মুসলমানেরা এই কথা বলতে পারলো? ইহুদি খ্রিস্টানদেরকে কিভাবে, তার বন্ধু বান্ধবীকে কিভাবে বলে happy merry, happy Christmas day, কিভাবে এগুলো বলতে পারে? আরে ব্রেনের মধ্যে যদি বিদ্যা না থাকে তাহলে সাধারণ একটু বুদ্ধি থাকাও তো উচিত। একজন মুসলিম যে নিজেকে মুসলিম হিসাবে দাবি করে, সে আবার কিভাবে কোনো কারো কাছে মাথা নত করতে পারে, কিভাবেই বা অন্য কারো উপাসনা করতে পারে, কিভাবে তারা শিরকের কাজগুলি করতে পারে? তার মানে সে নিজেকে মুসলিম হিসেবে পরিচয় দিতে পারেনি, নিজেকে মুসলমান পরিচয় দিতে পারেনি, শুধু বলে বেড়ায় মুসলিম মুসলিম। জি না, হল হিসাব। গতবার বলেছিলাম 25শে ডিসেম্বরকে নিয়ে, এটা হচ্ছে তাদের হিসাবে একটা মর্যাদাপূর্ণ বড়দিন, দিন হিসাবে সময় নাম্বার বড়দিন না। খোঁজ খবর নিয়ে দেখেন আপনি, সেই দিনটা সবচেয়ে বড় দিনটা আপনি ভাবিয়েন না। ওদের হিসাবে মর্যাদাপূর্ণ দিন হিসাবে তারা বড় দিন বলে, আর ওদের গানটাই আপনি আজকে গাইছেন যে এটা হলো বড় দিন। নাউজুবিল্লাহ। যারা আজ পর্যন্ত এই ভাবনা আপনাদের মাথায় ঢুকেছিল, এখনই তওবা আস্তাগফিরুল্লাহ এখনই করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ রাব্বুল আলামিন না কোনো সন্তান জন্ম দিয়েছেন আর না তাকে কেউ জন্ম দিয়েছে, অর্থাৎ না আল্লাহর পিতামাতা আছে না আল্লাহর কোনো সন্তান আছে। এটাই তো আল্লাহর পরিচয়। আরে মুসলমানেরা, নিজের সৃষ্টিকর্তার নিজের রবের পরিচয় এখন পর্যন্ত জানো না, তবে নিজেকে আবার মুসলিম পরিচয় দেও কিভাবে? নিজের সৃষ্টিকর্তার তো পরিচয় আমরা এখন জানতে পারিনি যে আল্লাহ কাকে বলে, আমার সৃষ্টিকর্তা কে, আমার রব কে এবং কেমন, এটাই তো আমরা বুঝতে পারিনি। কিসের মুসলিম আপনি, কিসের মুসলমান আমরা? আল্লাহর জমিনে, আল্লাহর বিশ্বে, আল্লাহর জমিনে, পৃথিবীর বুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে জঘন্যতম অপমান করা হচ্ছে, আর তাদের আপনি তাদের মেলাতে গিয়ে, তাদের প্রোগ্রামে গিয়ে আপনি ভিড় জমাচ্ছেন। এর চাইতে জঘন্য নিকৃষ্টতম কাজ আর কি হতে পারে বলুন? আপনার মাথায় ঢুকেনি? আপনাদেরকে আমি বোঝাই, মনে করুন কেউ কোনো খারাপ নেবেন না, আপনার আমার কোনো মেয়েকে কোন একজন ব্যক্তি অন্যায়ভাবে ধর্ষণ করে ফেলছে, ধরা পড়েছে। প্রথমে আবার বলছি আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কেউ আঘাত পাবেন না কথায়, উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করছি। তারপরে সেই ব্যক্তি যখন ধরা পড়েছে, আচ্ছা ওই ব্যক্তিকে যদি আমি স্বাগতম জানাই, ওই ব্যক্তিকে যদি আপনার বাড়ির পাশের লোক যদি বলে গলায় মালা পড়াই, তাকে যদি বাহবা দেয়, বাহ ভাই তুমি দারুণ কাজ করেছো, সাবাস সাবাস ভালো কাজ করেছো, বলুন এর চাইতে নিকৃষ্ট ব্যক্তি আর কে হতে পারে?
আপনার মনের মধ্যে কি সেই ব্যক্তিকে আপনি ভালো বলতে পারেন? সঙ্গে সঙ্গে সেই ব্যক্তিকে আপনি দুশমন ও শত্রুর চোখে আপনি দেখবেন। এটাই সত্য, এটা ভুল কথা নয়। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের স্রষ্টা, লা ইলাহা ইল্লাল্লাহ, সারা বিশ্বের বুকে যিনি ছাড়া আর কোনো ইলাহ নেই, সারা বিশ্ব জাহান যার সৃষ্টি, সারা বিশ্ব যার মুঠির মুষ্টির মধ্যে হাতে আছে, সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে পৃথিবীর বুকে অপমান করা হয়। তাদের সঙ্গে সাথ দিয়ে আপনি নিজেই বলেছেন হ্যাপি ম্যারি হ্যাপি ক্রিসমাস day, তাদের সঙ্গে সাথ দিয়ে আপনি তাদের মেলায় গিয়ে খুশি উদযাপন করেছেন। এর চাইতে নিকৃষ্ট ব্যক্তি আর কে হতে পারে জমিনের বুকে? এর চাইতে জঘন্যতম ব্যক্তি আর কে হতে পারে? এই সমস্ত মানুষগুলোকে চয়েস করেন, দেখে দেখে চিহ্নিত করেন, এদেরকে মুসলিম হিসেবে আখ্যায়িত করা যাবে না, এদেরকে দূর করে দেন, সমাজ থেকে দূরে রাখেন। এদেরকে আপনি তাদের সঙ্গে কোনো বন্ধুত্ব স্থাপন করবেন না, তাদের সঙ্গে যাতায়াত বন্ধ করে দিন, কারোর সঙ্গে কথাবার্তা বন্ধ করে দিন। যে সমস্ত মানুষের এত জঘন্য কাজ করে। ভাইরা, যতদিন পর্যন্ত না আপনি সোচ্চার হচ্ছেন ততদিন পর্যন্ত আমাদের সমাজ জাগ্রত হবে না, জেগে উঠবে না। আপনি বলছেন যে আমি কি বলবো, সবাই করছে। মনে রাখবেন, একটা হাদিসের কথা আপনাদেরকে আমি শোনাই। হে মুসলমানেরা আমার সাহাবারা, হে বিশ্ববাসী শোনো, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি। তোমার সমাজে, তোমার পরিবেশে, তোমার প্রতিবেশীকে, তোমাদের বাড়িতে, তোমাদের সমাজে আশেপাশে যদি তুমি কোনো নোংরা কাজ হতে দেখো, কোনো জঘন্য কাজ হতে দেখো, কোনো অন্যায় কাজ হতে দেখো, কোন আল্লাহর বিরোধী কোনো কাজ যদি হতে দেখো, সঙ্গে সঙ্গে তোমরা হাত দিয়ে প্রতিহত করো, সঙ্গে সঙ্গে তোমরা তাকে হাত দিয়ে প্রতিহত করার চেষ্টা করো। তোমরা যদি কোনো অন্যায় কাজ হতে দেখো, হে মুসলমানেরা, অন্তরের মধ্যে কোনো ঈমান আপনার মধ্যে আর বৈশিষ্ট্য বাকি নেই, অন্তরের মধ্যে জং ধরে গেছে, আপনার জং ছাড়াতে হবে। প্রয়োজনে আপনি কাগজ নিয়ে এসে ঘষে ঘষে জং ছাড়ান। আপনার অন্তরের মধ্যে জং ধরে গেছে, রক্তের মধ্যে রক্ত আর বাকি নেই, পুঁজ হয়ে গেছে। আপনি নাকি পাঁচ ওয়াক্ত মুসল্লি, আপনি নাকি তাহাজ্জুদ নামাজ পড়েন, আপনি নাকি হজ করে এসেছেন, আবার আপনার পরিবেশে, আপনার বাড়িতে আপনার সন্তান এমন জঘন্য কাজ করে আপনার বাড়িতে এখনো পর্যন্ত ঠাঁই পায়। কেমন ধরনের মুসলিম আপনি, কিভাবে নিজেকে মুসলিম পরিচয় দেন? ভাইরা, এইরকম একটা কাজ আপনাদেরকে বলছি, আজকের যেটা বিষয় সেটা হচ্ছে 1 January এবং 31শে ডিসেম্বর এ বছরের শেষ দিন। দেখেন দেখেন আপনারই ছেলে মেয়েরা, আপনারই পাশে বসে থাকা ওই ছেলেটা, আপনারই বাড়িতে বসে থাকা আপনার পাশে বসে বসে খাওয়ার সেই ছেলেটাই 31শে ডিসেম্বর হতে দেন। দেখেন রাত্রিবেলায় কি করে, দেখেন রাত্রিবেলায় তাকে আর দেখতে পাবেন না বোমা নিয়ে। অনেকে হিন্দুর ছেলে, অনেক খ্রিস্টানের ছেলে, ওকে মনে হয় ইহুদির ছেলে, ওকে বাড়ি থেকে ঠেঙিয়ে বের করে যাও, বাড়িতে ঢুকতে দেবেন না ওই ছেলেকে, ওকে বাড়ি থেকে বের করে দেন, কোনদিন বাড়িতে খেতে দেবেন না। আপনি যদি বাপ হতে পারেন, আপনি যদি নিজেকে পিতা বলে দাবি করেন, যদি মুসলিম হিসেবে দাবি করেন, আপনার ছেলে যদি 31শে ডিসেম্বর রাত্রিবেলায় যদি আপনার বাড়ি হতে বের হয়ে সাগর দিকের ফিল্ডের ময়দানে গিয়ে বাজারে গিয়ে যদি বোমাবাজি ফাটায়, মুসলিম আপনি দাবি করতে পারেন না, নিজেকে লজ্জিত মনে করে সেই ছেলেকে বাড়ি থেকে বের করে দেন, বাড়িতে জিন্দেগিতে ঢুকতে দিবেন না। তবে নিজেকে মুসলিম হিসেবে দাবি করবেন, তবে আল্লাহর কাঠ ঘরে নিজেকে মুসলিম হিসেবে গর্ব করে পরিচয় দিতে পারবেন। মুসলমানেরা, 31শে ডিসেম্বর আসছে, আর বেশি দিন নেই। আজকে 25 তারিখ, আর 4 দিন 5 দিন পরেই আসছে 31শে ডিসেম্বর। আজকে 27 তারিখ, তাহলে 28, 29, 30, 3 দিন পরেই 4 নম্বরের দিন আসছে 31শে ডিসেম্বর। দেখবেন সারা বিশ্বে মুসলমানেরা এত জঘন্য কাজ কিভাবে করতে পারে, কিভাবে আসলো জানুয়ারি মাসের নাম। ছোট্ট করে একটা ইতিহাস শুনুন, তাহলে বুঝতে পারবেন যে মুসলিমদেরকে শিরকের সঙ্গে কিভাবে জড়িত করে দিয়েছে সারা বিশ্বের মুসলিমকে। আজকে শিরককে শিরক মনে হয় না, এত বড় জঘন্য পাপকে আমরা আমাদের রবের সঙ্গে দিন রাত প্রতিটি কাজে করে যাচ্ছি। শিরকের গুনাহকে শিরকের কাজ গুনাহ মনেই করি না আমরা, আমাদের মাথার মধ্যে এমন ভাবে ঢুকিয়ে দিয়েছে। ও আমার ভাইয়েরা, জানুয়ারি মাসের ছোট্ট করে ইতিহাস আপনাদেরকে আমি শোনাই। রোমান সাম্রাজ্য একটা বাদশা ছিল, একজন বাদশা যার নাম ছিল জানুস। আজকেই বাড়ি গিয়ে সকলকে আপনাদের আমি রিকোয়েস্ট করব, সকলে এই ব্যাপারে আমার কথা মিথ্যা না সত্য যাচাই করুন। মোবাইলের মধ্যে গুগলে লিখুন JANUS জানুস, জানুস লিখে আপনি সার্চ করুন যে জানুস কি বা কাকে বলে, অথবা এটাও লিখতে পারেন যে জানুয়ারি মাসের নামকরণ কিভাবে হয়েছে। গুগলে প্রত্যেকটা মানুষের কাছে আজকে মোবাইল আছে, আজকে গিয়ে লিখুন। হে মুসলমানেরা, আমরা শুধু আজকে এত মূর্খ হয়ে কেন পড়েছি? বিশ্বের ইহুদি খ্রিস্টানেরা আজকে আমাদের মূর্খতার জায়গায় নিয়ে নামিয়ে দিয়েছে, লাথি মেরে বসিয়ে দিয়েছে। আজকে আমরা মুসলমানের এত অজ্ঞ, এত জাহিল, এত মূর্খ যে আমাদের সামনে আমাদের নবীজিকে অপমান করা হচ্ছে, আমাদের সামনে আমাদের আল্লাহকে অপমান করা হচ্ছে, অথচ আমরা টের পাই না। আমাদের অন্তর থেকে ঈমানগুলো বেরিয়ে চলে যাচ্ছে, আমরা বুঝতেও পারি না আজকে এত মূর্খ মূর্খ হয়ে গেছে। আজকে মোবাইলে গিয়ে আপনি সার্চ করবেন যে জানুস কি অথবা জানুয়ারি মাসের প্রথম নাম কিভাবে রাখা হয়েছে, সার্চ করুন, তারপরে পরে আপনি জেনে জানার চেষ্টা করুন।
সংক্ষিপ্ত আকারে আপনাকে বলে দিই, রোমান সাম্রাজ্যের একজন বাদশাহ, একজন রাজা ছিলেন যার নাম ছিল দেবতা। তারা দেবতা হিসেবে পালন করত, তার নাম ছিল জানুস। এই জানুসের দুইটি মুখ ছিল। এক মুখ যখন 31শে ডিসেম্বর হতো, তখন রাত্রি 12টার ঠিক পূর্বে তাদের কৃতকর্ম যত সারা বছরের কাজ করেছে সমস্ত কাজের জন্য ভালো মন্দের কথাবার্তা তার সামনে রাখতো, ভালো কাজের জন্য উৎসাহ এবং মন্দ কাজের জন্য ক্ষমা প্রার্থনা করত। আর যেমনই রাত্রি 12টা বেজে গেল, সঙ্গে সঙ্গে নতুন বছর যেমনই পড়ে গেল 12টা 1, সঙ্গে সঙ্গে সামনের মুখে আবার গিয়ে তার সঙ্গে আবার প্রণাম করে বা তাদের মতন তাদের ধর্মে পূজা করে তারা এবার আগামী বছরের হ্যাপি মানে খুশির জন্য দোয়া করতো যেন আগামী বছরটা তাদের ভালো যায়। ও মুসলমানেরা, দেখো তো আজকে তোমাদের মাঝে কি এটাই ঢুকে নাই? এই জানুস দেবতার নামে জানুয়ারি মাসের নাম রাখা হয়েছে জানুয়ারি। জানুস দেবতার নামে জানুয়ারি মাসের নাম রাখা হয়েছে জানুয়ারি। সেদিনকার মুশরিকরা তাদের দেবতাকে করতো এইভাবে গিয়ে বলতো যে আমাদের আগামী বছরের যেন দিনটা খুশি খুশি সুখে যায়। আজকের আমাদের মুসলমানেরা বলে হ্যাপি নিউ ইয়ার, আগামী এই বছরটা যেন তোমার ভালো যায়। তো তারা যদি মুশরিক হয়, আপনি আবার মুসলিম হলেন কিভাবে? বুঝতে পারছেন কতটা জঘন্য আমাদের মধ্যে ভরা আছে এই ব্রেনে, কতটা মূর্খ আমরা, কিছুই বুঝি না আমাদের দিন ধর্ম সম্পর্কে, জানার চেষ্টা করি না। আর জানবই বা কিভাবে? আমাদের ইমাম মৌলভী মাওলানা যত মসজিদে দেখবেন, আরে 3000 টাকায় তো আলেম পাবি, আবার 3500 টাকায় নিবো কেন? চল 3000 টাকার মৌলভী সাহেব রাখা একটু হবে নামাজ পড়ে। 3000 মৌলভী যদি আপনি রাখেন মসজিদে, তো এগুলো পাবেন কোথা থেকে? 3000 মৌলভীকে রাত 12টা করে বসে বসে খুঁজে খুঁজে পড়াশোনা করে আপনার জন্য এগুলো বের করবে। কত বাকি ওর সংসার চলবে না 5000 ইনকাম করার জন্য সারা দিন রাত বাইরে খেটে বেড়াবে। কথার মাঝে কথা বলে দিলাম, অন্য কথা তবুও বলতে চাচ্ছি, বোঝাতে চাচ্ছি যে আজকে সমাজটা আমাদের এত জঘন্য নিম্নে নেমে গেছে, এত নিম্ন শ্রেণীর হয়ে গেছে। আমাদের ব্রেনের মধ্যে শুধুমাত্র আমাদের মুসলিম সমাজ এটাই মনে করে গেছে যে 3000 টাকার মৌলভী সাহেব রাখ। এখনো অধিকাংশ মসজিদে আপনি রিসার্চ করে দেখুন, আপনাকে আমি এখনো গ্যারান্টি দিচ্ছি, রিসার্চ করুন, প্রত্যেকটা মসজিদে ইমামদের ভিতরে এখনো 3000, 4000, 5000 এইরকম এখনো আছে। কেন? ওরা বলছে মৌলভী সাহেব 3000ই পাবি। আর আজকে এই 3000-এর মৌলভী খুঁজতে গিয়ে আমাদের সমাজটাই পুরো ধ্বংস হয়ে গেছে। বুঝতে পারছেন? সমাজটাই পুরো নষ্ট হয়ে গেছে। সমাজকে উন্নতির দিকে নিয়ে যাওয়ার জন্য যোগ্য আলেম খুঁজে বের করুন, যোগ্য আলেমকে যথেষ্ট বেতন দিয়ে আলেমকে আপনি রাখুন, আপনার ভবিষ্যৎ আলো হয়ে যাবে, উজ্জ্বল হয়ে যাবে, আপনার সন্তানেরা উন্নতির পথে অগ্রসর হবে ইনশাআল্লাহ তাআলা। আমি বলছিলাম জানুয়ারি মাসের নামকরণ করা হয়েছে ওই দেবতা জানুসের নামে। তখনকার সময় তারা এইভাবে করত, এখনকার সময় আমারই মুসলিম ভাইরা আজকে যখনই নতুন বছর পড়ে তখনই একজন আরেকজনকে বলে হ্যাপি নিউ ইয়ার।
হে মুসলমানেরা শুনে রাখো, তোমাদের সামনে একটি হাদিস পড়ে যায় আজকে আমি। দেখো তোমরা বুঝতে পারো কিনা হাদিসটা, দেখো তো তোমরা অনুধাবন করতে পারো কিনা হাদিসটা। বিশ্বনবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। পৃথিবীবাসী মনে রাখো, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে জাতি, যে ব্যক্তি, যেই সমাজ যার অনুসরণ করেছে, যার অনুকরণ করেছে, তার সঙ্গেই কিয়ামতের মাঠে তাকে উত্তোলন করা হবে, তার সঙ্গেই কিয়ামতের মাঠে তাকে উঠানো হবে। তোমাদের মধ্যে আজকে যারা বলেছে হ্যাপি নিউ ইয়ার, তোমাকে সেই দেবতার জাতির সঙ্গেই কিয়ামতের মাঠে উঠানো হবে। তোমাদের মধ্যে যারাই মোবাইলে হোয়াটসঅ্যাপে গ্রুপে পাঠাবে হ্যাপি নিউ ইয়ার, তোমাকে সেই মুশরিকদের সঙ্গে কিয়ামতের মাঠে হাসর তোমাদেরকে করতে হবে। তোমার হাসর কোনোদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে হতে পারে না, কখনো না। মুসলিম হিসেবে তোমার কোনোদিন হাসর হতে পারে না। যে ব্যক্তি বলেছে হ্যাপি নিউ ইয়ার, তার হাসর সেই মুশরিক ব্যক্তির সঙ্গে হবে। এই জন্যই হে মুসলিম জাতি, আমার সামনে বসে থেকে হে যুবক ভাইরা, তওবা করে কান ধরে উঠবা এখান থেকে। কিয়ামত পর্যন্ত, মৃত্যু পর্যন্ত তুমি মোবাইল আর কোনোদিন যেন হ্যাপি নিউ ইয়ার কাউকে না লিখো। কিসের আবার হ্যাপি নিউ ইয়ার? কিসের হ্যাপি নিউ ইয়ার? আজকে বেঁচে আছো, আগামী কালকে তোমার অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাবে কিনা তুমি জানো না। আজকে তোমার বাড়িতে সুখ আছে, আগামী কালকে তোমার বাড়িতে দুঃখ আসবে কিনা এই খবর তোমার কাছে নেই। কিভাবে তুমি হ্যাপি নিউ ইয়ার বলতে পারো? সারা বছরের গ্যারান্টি তুমি কিভাবে নিতে পারো? তুমি নাকি আল্লাহ? তুমি কি নিজেকে আল্লাহ বলে দাবি করতে চাও? নাউজুবিল্লাহি মিন যালিক। কিসের আবার হ্যাপি নিউ ইয়ার? আজকে এই ময়দান থেকে, এই জুম্মার মসজিদ থেকে কিছু শিক্ষা নিয়ে যাও আর নাই যাও, একটা হাদিস যেন মনে করে যাও, মাথায় রেখে যাও। মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যেই ধর্মের যেই রীতিনীতির অনুসরণ করেছে তাকে তার সঙ্গে কিয়ামতের মাঠে হাসর উঠানো হবে। তুমি যদি মুশরিকদের রীতিনীতির অনুসরণ করো, তুমি যদি কাফেরদের রীতিনীতির অনুসরণ করো, তোমাকে কিয়ামতের মাঠে তাদের সঙ্গে হাসর করতে হবে। আল্লাহ আমাদের সকলকে রক্ষা করুন, বলুন আল্লাহুম্মা আমিন। হে আমার মুসলিম জাতি, খুব ব্যথা হয় আমার গোপাড়া গ্রামের ভাইদেরকে দেখে, খুব কষ্ট হয়। যদি আমি আপনাদের গ্রামের একটি সন্তান, হয়তো অনেকে অনেক রকম মনে করতে পারেন যে আমাদের তো ছেলে ছোট থেকে বড় হয়ে আসা, অনেকে আমার কথার প্রতি ধ্যান না দিতে পারেন। আমার ভাইরা, আপনাদেরকে আমি জানিয়ে রাখি, পবিত্র কোরআন কারীম ও হাদিসের কথা আলেমের মুখ থেকে শুনছেন, এটা জানবেন। আপনার পাড়া থেকে উঠে যাওয়া একজন এসপি হতে পারে, আপনার বাড়ির পাশ থেকে উঠে যাওয়া আইপিএস হতে পারে, আইএএস হতে পারে। তার মানে এই নয় যে আপনার পাড়া থেকে উঠে গেছে মানে তার মর্যাদা নেই বা সে আইএএস এর কোনো ই রাখতে পারে না, আপনার বাড়ির পাশ থেকে উঠে না।
যার যতটা মর্যাদা তাকে ততটা আপনাকে মর্যাদা দিতে হবে এবং আপনাকে কথার মূল্যায়ন করতে হবে। আমার ভাইরা, আমি আমার ব্যক্তিগত কোনো কথা বলছি না, যতটুকু আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করলাম আজকে, সেটা হচ্ছে যে আমাদের মুসলমান ছেলেরা আজকে আস্তে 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 মুশরিকদের পথে চলে যাচ্ছে। আমার ভাইরা মনে রাখতে হবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লাতাত্তাবিউন্না সুনানান কানা ক্বাবলাকুম শিবরান বিশিবরিন ওয়া যিরাআন বিজিরাইন। শুনে রাখো পৃথিবীবাসী, অবশ্যই অবশ্যই তোমরা ইহুদি ও খ্রিস্টানদের তোমাদের পূর্বে যারা ছিল তাদের পদাঙ্ক অনুসরণ করবে, তাদের পথেই তোমরা চলবে, তাদের পিছন পিছন তোমরা চলবে। শোনো, শিবরান বিশিবরিন, তারা যদি এক বিদ্যা কোন রাস্তায় আগায় তোমরাও এক বিদ্যা সেই রাস্তায় আগাবে। অজিরান বিজিরাইন, তারা যদি এক হাত কোন দিকে পা বাড়ায় তোমরাও সেই দিকে এক হাত পা বাড়াবে। শুনে রাখো, তারা যদি যেতে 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 যদি গোখরা সাপের গর্তে মাথা ভরে দেয়, তো আমার মুসলিম উম্মতেরা এরাও তাদের পিছন পিছন যেতে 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 ওই গোখরা সাপের গর্তে মাথা ভরে দেবে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। কিভাবে আপনাদেরকে আমি বোঝাই যে মুসলমানেরা আজকে সত্যি সত্যি এই হাদিসের কথাগুলোকে বাস্তবায়ন করে ফেলছে। হে মুসলমান ছেলেরা, আমার ভাইরা, দেখো তো আমার ভাইরা, আপনাদেরকে আমি বলছি, আপনার পাশে যে ছেলেটা বসে আছে আজকে তার চুলের কাটিংটা দেখেন ইহুদিদের মতো, আজকে তার প্যান্টের দিকে তাকিয়ে দেখেন জিন্স প্যান্ট ছেঁড়া ফেটা পরে, এরা আবার বলে ছেঁড়া ফেটা জিন্স প্যান্টটাকে স্টাইল। যখন ছোটবেলায় আমরা ছিলাম যখন যদি কোথাও একটু ছিঁড়ে যেত, ফেটে যেত, আমার মায়েরা ডাকটি মেরে দিত, ওই প্যান্ট পরে বেড়াতাম। আপনাদের মনে থাকবে আশা করছি। আমাদের বয়স আবার কি আপনারা বেশি বুঝতে পারবেন ভালো। আর এখনকার ছেলেরা এখানে ছেঁড়া, ওখানে ছেঁড়া, এখানে ছেঁড়া, ওটাকে দিয়ে 1500 টাকা দিয়ে কিনে আনছে, বলছে দামি স্টাইলের প্যান্ট। আর কিছুদিন পর 2000 পর 2 বছর পরে দেখবেন সামনে ছিঁড়া পিছনে পাচাই ছেঁড়া হবে, তখন বলবে এটা আবার নতুন স্টাইল ঢাকনা দিয়ে, তাও দেখবেন আমার ভাইরা আবার পড়ে বেড়াবে। নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহ রাসূলের কথা হচ্ছে ইহুদি খ্রিস্টানরা যদি এক বিদ্যা কোনো দিকে পা বাড়ায় তোমরাও সেই দিকেই পা বাড়াবে। যেদিনকে গুঠির নিচে কাপড় পরে রাস্তায় ঝাড়ু দিয়ে বেরিয়েছিল ওই ইহুদি খ্রিস্টানেরা, ওই শয়তানের বাচ্চারা, ওদেরকে দেখে আমার ছেলেরা আমার ভাইরাও ঝাড়ু দিয়ে বেড়াচ্ছিল। যখন আবার নতুন স্টাইল বেরোলো গুঠির উপরে কেটে প্যান্ট পরা, তখন আমার ভাইরা তাদেরকে দেখে আবার গুঠির উপরে কাপড় কেটে এত উঁচু করে স্টাইল করে প্যান্ট পরছে আর বুট পরছে। আমার থেকে আপনারা ভালোই বুঝবেন আশা করছি। আমি দেখেছি না আপনাদেরকে বলছি, কিন্তু যে ভাইরা করেন বা দেখছেন আমার থেকে আশা করছি ভালো বুঝবেন। তো আমার ভাইরা, তাহলে এরা যদি আমাদের আদর্শ হয়ে যায়, এদেরকে যদি আমরা ফলো করে চলি, তাহলে কিভাবে নিজেকে মুসলিম হিসাবে দাবি করি? ও আমার ভাইরা, সকলকে আমি পরিশেষে বলে যেতে চাই, একজন মুসলিম হিসেবে নিজেকে গর্ববোধ করুন, নিজেকে গর্ববোধ করুন। একজন অমুসলমান যদি নিজেকে গর্ববোধ করতে পারে, পৃথিবীর বুকে তুলে ধরতে পারে, একজন শিখ যদি নিজের দাড়িকে এত বড় বের করে, নিজের দাড়ি কোনোদিন যদি না কাটে, দাড়ির জন্য জান বাজি রেখে যুদ্ধ লেগে যায়, মারামারি লেগে যায় একটা পুলিশ কর্মী এবং যে কোনো কারোর সঙ্গে, একজন মুসলিম কিভাবে লজ্জা পায়? একজন মুসলিম মেম্বার হওয়ার পরে নিজেকে মুসলমান পরিচয় দিতে কেন লজ্জা পায়? একজন মুসলিম প্রধান হওয়ার পরে মুসলিম পরিচয় দিতে নিজেকে কেন লজ্জা পায়? একজন মুসলিম এমির হওয়ার পরে নিজেকে মুসলিম পরিচয় দিতে কেন লজ্জা পায়? এরা আবার কেমন মুসলিম? এই সমস্ত মুসলিমদেরকে চিহ্ন করুন, এই মুসলিমদেরকে চিহ্নিত করে এদেরকে সমাজ থেকে আলাদা করে দিন, নিজের মন থেকে কমপক্ষে আলাদা করুন। এদের সঙ্গে আপনার অন্তর থেকে মিল হতে পারে না, ভালোবাসা হতে পারে না। আমার ভাইরা, পরিশেষে আল্লাহর কাছে দোয়া করেন, রব্বুল আলামিন, তুমি বড় দয়াবান, তুমি বড় রহমান, তুমি বড় মেহেরবান আল্লাহ। আমরা বড় জালিম, আমরা বড় পাপী, আমরা বড় অত্যাচারী, আমরা অত্যাচার এত করেছি আল্লাহ, আমাদের হয়তো ক্ষমা নাও হতে পারে, কিন্তু তুমি যে বড় দয়াবান আল্লাহ, তোমার দয়ার কোনো শেষ নেই। তুমি বলেছো আল্লাহ আমাদেরকে যে আমরা যদি অনুতপ্ত হয়, আমরা যদি তওবা করি, তুমি এক মুহূর্ত দেরি করবে না, আমাদেরকে ক্ষমা করে দিবে আল্লাহ।